আপনি যদি মাত্র দুই ক্লিকে যে কোনো সরকারি চাকরির আবেদন করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমি দেখাবো কিভাবে আপনি যে কোনো সরকারি চাকরির আবেদন মাত্র দুই ক্লিকে করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি অবশ্যই ফলো করবেন। আমি মূল ভিডিওতে চলে যাই। আমি প্রথমেই দেখাবো কিভাবে একটা সরকারি চাকরির আবেদন করে বা করতে গেলে কি কি পূরণ করতে হয়। যেমন বর্তমানে একটা circular আছে ভূমি মন্ত্রণালয়ের D L R S dot teletalk dot com dot B D. এই circular এ প্রবেশ করলে এখানে যে কোনো একটা পদে যদি আমি আবেদন করতে যাই তাহলে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আমাকে এখন পূরণ করতে হবে। এই যে অ্যাপ্লিক্যান্টস নেম, আবার বাংলায় আবেদনকারীর নাম, পিতার নাম ইংরেজিতে, পিতার নাম বাংলায়, মাদার মাদার্স নেম, মাতার নাম, ডেট অফ বার্থ, সব এগুলো পূরণ করতে হবে এখানে যা যা আছে। এবং সাবমিট দিলে পরে পরের পেজে আবার নিজের ফটো এবং সিগনেচার এগুলো আপলোড করতে হয়। এত ঝামেলা যদি আপনি না পোহাতে চান প্রত্যেকটা আবেদনের ক্ষেত্রে বা প্রতিবারে, তাহলে আজকে আমি শিখিয়ে দেবো আপনি কিভাবে যে কোনো আবেদন মাত্র দুই ক্লিকে করতে পারবেন। এই জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, all jobs dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এখানে একটা অ্যাকাউন্ট সাইন আপ করতে হবে বা create করতে হবে, সেটা হবে job সিকার অ্যাকাউন্ট। এখানে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই প্রথমে create ওয়ানে গিয়ে এখানে একটা ইমেল অ্যাড্রেস এবং একটা ফোন নাম্বার দিয়ে সাবমিট দিলে আপনার একটা কোড যাবে মোবাইলে বা ইমেলে, ওই কোডটা এখানে বসালে আপনার একটা অ্যাকাউন্ট create হবে। আমার যেহেতু আগে একটা অ্যাকাউন্ট আছে আমি সেটা লগ ইন করতেছি। সরি, এখানে প্রবেশ করার পরে মাই প্রোফাইল এটার উপর ক্লিক করবেন। এই কাজটা আপনি মোবাইল থেকেও করতে পারবেন। এখানে আপনি এডিটে গেলে নেম, আবার নাম বাংলায়, email, mobile number, career objective, এগুলো না দিলেও চলবে। আপনার যেগুলো করতে হবে এই পার্সোনাল ইনফরমেশন, এগুলো সব অবশ্যই পূরণ করতে হবে। এই যে ফাদার্স নেম, আবার পিতার নাম বাংলা, মাদার্স নেম মায়ের নাম, এখানে যা যা দেখতে পাবেন। তারপরে এডুকেশন ট্রেনিং, আপনার যতগুলো এডুকেশনাল সার্টিফিকেট আছে বা যতগুলো পরীক্ষা দিয়েছেন সবগুলোর ইনফরমেশন এখানে অ্যাড করবেন। এরপরে এমপ্লয়মেন্ট, যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে বা কোনো চাকরি করে থাকেন সেটা এখানে অ্যাড করতে পারবেন। অন্যান্য তথ্য যেমন ভাষা, তারপরে কোনো স্কিল থাকলে, রেফারেন্স থাকলে এগুলো আপনি অ্যাড করতে পারবেন। এটা অ্যাড করার পরে আপনি যে কাজটা করবেন সেটি হলো আপনাকে এই অ্যাকাউন্টটা premium করতে হবে। premium করতে গেলে আপনার এই অ্যাকাউন্টে দেখবেন একটা ইউজার আইডি আছে এখানে, এই যে alljobs user ID. আপনার এখানে আপনার অ্যাকাউন্টে যে অন্য যে কোনো একটা ইউজার আইডি থাকবে, সবার অ্যাকাউন্টে এক ইউজার আইডি থাকে না, ভিন্ন ভিন্ন অ্যাকাউন্টে ভিন্ন ভিন্ন ইউজার আইডি। আপনি বিকাম premium এই অপশনে যদি যান দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটা premium করতে হলে যদি আপনি আঠারোশো পঁচিশ দিনের জন্য করতে চান, মানে হচ্ছে পাঁচ বছরের জন্য, তাহলে আপনাকে দেড়শো টাকা পে করতে হবে। যদি আপনি দুই বছরের জন্য করতে চান তাহলে পঁয়ষট্টি টাকা পে করতে হবে। যদি এক বছরের জন্য করতে চান তাহলে পঁয়ত্রিশ টাকা, আর যদি বিশ টাকা দিয়ে করেন তাহলে আপনি মাত্র তিন মাসের জন্য করতে পারবেন। এটা করার ওয়ে হচ্ছে আপনি যে কোনো একটা teletalk সিম থেকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন alljobs, স্পেস দিয়ে আপনি এখান থেকে যে প্যাকেজটা নিতে চান, যদি তিন মাসের হয় তাহলে এই পি জিরো হলো আপনার কোড, যদি এক বছর হয় তাহলে পি ওয়ান, যে কোডটাই হোক আপনি তারপরে সেই কোডটা এখানে বসাবেন। তারপরে স্পেস দিয়ে আপনার যে ইউজার আইডিটা অ্যাকাউন্টের, ওই ইউজার আইডিটা এখানে বসাবেন। বসিয়ে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করবেন। এই যে one six triple two send করার পরে আপনাকে একটা ফিরতি মেসেজ তারা দিবে। ওই মেসেজটা পাওয়ার পরে আপনি লিখবেন alljobs স্পেস দিয়ে ইএস স্পেস দিয়ে ওই মেসেজটা যে পিনটা থাকবে সেই পিনটা লিখবেন। তারপরে আবার ওই একই নাম্বারে পাঠিয়ে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু। পাঠানোর পরে আপনাকে একটা কনগ্রাচুলেশন এস এম এস দিবে। এরপর আপনি যে কাজটা করবেন, আপনার অ্যাকাউন্টে premium হয়ে গেল। এখন যদি আপনি ওই আবেদনটা সরি ওই circular যদি আপনি আবেদন করতে চান ওই একই ওয়েবসাইটে বা ওই একই আবেদনে, আমি দেখাই কিভাবে। অ্যাপ্লিকেশন ফর্ম, এখান থেকে মনে করেন আপনি অফিস সহায়ক এই পদে আবেদন করবেন। এই যে premium member of all jobs, আপনি কি অল জবসের premium মেম্বার কিনা, যদি বলেন ইয়েস, এখানে আপনার ইউজার আইডিটা তারা চাইবে। এখানে আপনার প্রোফাইলের ইউজার আইডিটা বসালে আমি আপনাকে দেখাই কিভাবে আমার ইউজার আইডিটা এখানে বসাই আমি।
নেক্সটে যদি আমি ক্লিক করি, দেখেন সব তথ্যগুলো অটোমেটিক বসে গেল। এই শুধু এই কোটা আর এই ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এই দুইটা আপনাকে বসাতে হবে, আর বাকি যত যা আছে সবগুলো অটোমেটিক বসে যাবে, কোনো সমস্যা নেই। এবং আপনি এই কাজটা বা যে কোনো আবেদন আপনি তিরিশ মাত্র তিরিশ সেকেন্ডেই করতে পারবেন। এখানে আমি যদি নিচে গিয়ে এই ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে যদি আমি সাবমিট দেই তাহলে আমার আবেদন ওকে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।